কোথায় গেল লোক নেই?
হটস্পট অন করে দিলে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল গরম গরম এক কাপ চা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটাও অনেক অনেক ভালো হবে। প্লিজ পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো এই যে গরম গরম চা নিয়ে আমি সকালে মোটামুটি অনেকটা কাজ করে নিয়েছি। আজকে যাব একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাব, কি কি কিনছি না কিনছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা যাব কিছুদিনের জন্য ছুটি কাটাতে। তো ছুটি কাটাতে কোথায় যাচ্ছি সেটাও আমার ব্লগ যারা দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। তো সকালে বসে এখানে চাটা খেতে বেশ দারুণ লাগে। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, গরম ঠান্ডা মিলিয়েই আছে, তো হয়তো বৃষ্টি হতে পারে। আর দেখেছো কি সুন্দর ফুল ফুটেছে, দারুণ লাগছে তাই না? তো সকালে আজকে রান্নাবান্নার চাপ নেই, যেহেতু আজকে সত্যি করে রান্নাবান্না মানে কালকের কিছুটা আছে, আজকের কিছুটা মিলিয়ে মানে খেয়ে নেব। প্রত্যেক দিন তোমাদেরকে এই কাজ দেখাতে দেখাতে আমি ভাবলাম চলো আজকের ব্লগটা একটু অন্যরকম করি, তাই না? তো তোমরা আমাকে কেন ভালোবাসবে, যদি একটু সুন্দর সুন্দর ব্লগ তো শেয়ার করতে হবে আমাদের মিষ্টি মিষ্টি বন্ধুদের জন্য। আর তোমরা এইভাবে আমাকে ভালোবাসার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর তোমরা যদি আমার কাছে না থাকো সত্যি আমার জীবনে কিচ্ছু না। তো চলো আমি চাটা শেষ করে নিই, তারপরে মোটামুটি যে কাজগুলো বাকি আছে তো সেইগুলো করে নেব, তারপরে আসছি তোমাদের সামনে।
তো রেডি হয়ে গেছি ফাইনালি, দেখতেই পাচ্ছ। কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বৃষ্টি হবে কি না কিচ্ছু জানি না, এত গরম লাগছে, মনে হচ্ছে কি পরে যাবো যাতে ঠান্ডাটা কম লাগবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপর একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এখন যাচ্ছি গড়িয়াহাট। তো গড়িয়াহাটে গিয়ে কী কী কিনবো না কিনবো তো সবটাই দেখাবো। যাচ্ছি এখন, তখন ভাবলাম যাবো, তো আর এখন হলো না, এখনই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। বিহু চলে আয়।
চকলেট।
ভাই যেহেতু যাচ্ছে না, এই কারণে ভাইয়ের জন্য। এটা কত?
40।
ঠিক আছে।
তাহলে আমার এটাই খাইয়ে দাও।
তো ছেলেকে আইসক্রিম কিনে দিলাম, তারপর এখন যাচ্ছি। বাড়ির কাজ করে কোথাও যাওয়াটা সত্যি খুব কষ্টকর, আর রাস্তাঘাটে বেরিয়ে শুধু নোংরা আর নোংরা। তো সামনে থেকে রিক্সা নিয়ে নেবো, তারপর বাস, তারপরে হাঁটা।
আমার না কিন্তু, আমার না,
তো কার জন্য কি নিচ্ছি না নিচ্ছি সবটাই শেয়ার করব। আর মেয়ে পড়েছে দেখো আমার কুর্তি,
আমি গেছি খেতে, আমি খেতে যাচ্ছি,
ও যাচ্ছে খেতে, ও নাকি খাবে, বাড়িতে ভাত টাত খেয়ে দিয়ে আর হচ্ছে না, ও নাকি খাবে।
আমি খাবো, খাবার পাবো না, খাও।
তো একটা খুব ভালো দিন আসছে, তো তার কারণেই এই সব টুকটাক শপিং।
ওটা মানে তরশু দিন, তরশু।
তো সামনে মনে রিস্ক আছে, তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। পুরো দেখো এখন থেকে ঘামতে শুরু করে দিয়েছে।
দাঁড়া দাঁড়া,
নে ওঠ। কি বলতো, গড়িয়াহাট আসার জন্য বাসই পাচ্ছিলাম না, তারপরে গোল পার্কে নেমে পড়লাম। গোল পার্ক থেকে এখন হাঁটতে শুরু করে দিয়েছি। আমার বাড়ি থেকে গড়িয়াহাট একদম কাছে, আর আমার এখানে হচ্ছে কলেজ, তো সবসময় গড়িয়াহাটে আসা যাওয়া তো আমার লেগেই থাকতো। মোটামুটি 3টে বছর আমি বেশ ভালো করে গড়িয়াহাট ঘুরেছি। তো এখন সেরকমভাবে আমার আসা হয় না, সত্যি করে যখন বাজার করতে আসি তখনই আসা হয়। তো ঘুরতে যাব ভাবলাম, চলো কিছুটা তো শপিং করেই নিই। তো এখানে দেখো যে শর্ট প্যান্টগুলো হয় সেইগুলো নিচ্ছি। আর আমি সব ধরনের ড্রেস পরতে পছন্দ করি, যারা আমার ব্লগ দেখো বুঝতেই পারো। তো আমার ড্রেস ব্যাপারে কোনো কিছু না, হ্যাঁ আমার যেটা খারাপ লাগে সেটা কিন্তু আমি পরি না। তো একদম কম টাকায় এত ভালো ভালো জিনিস পাওয়া যায়, কি বলবো। তোমরা যদি কেউ গড়িয়াহাটে আসো, একটু ঘুরে ঘুরে মার্কেটিংটা করো, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো প্যান্টগুলো কিন্তু দারুণ লাগছিলো, মানে ট্রেনে যাওয়া আসার জন্য একদম সুবিধা। তো আমার আছে, বুঝতেই পারছো, গেলেই শুধু মনে হয় একটা এটা একটা ওটা একটা কিনতেই থাকি।
আর সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের ভালোবাসায় যেটুকু আমি আর্নিং করি, তো সেখান থেকে যদি আমি কিছু নিজের জন্য কিনি আমার সত্যি করে ভালো লাগে। হয়তো অনেক কিছু কিনতে পারি না, কিন্তু যতটুকুই পারি তো ততটুকুই ভালো। তার মধ্যে আবার বরের পকেট মার করেছি, পকেট মার করে নিয়ে এসেছি। মেয়েদের বাজার মানেই হচ্ছে জামা কাপড়, সোনা গয়না, কিন্তু আমার সোনা গয়নার উপরে সেরকম এত লোভ নেই। আমার একটু বেশ জামা কাপড় পরতে বেশ ভালোই লাগে। তো এখন দোকানে ঘুরে ঘুরে এখন জামা কাপড়গুলো কেনাকাটা শুরু করে দিয়েছি। তো চলো আমার সঙ্গেও তোমরা দেখতে থাকো কী কী কিনছি না কিনছি, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর দেখো ঘুরে ঘুরে এসে এখন আরেকটা দোকানে চলে এসেছি। এই ফ্রকটা প্রচণ্ড পছন্দ হয়েছে, তো মেয়েকে বললাম বাবু এটা তুমি নাও। মেয়ে আর আমি মোটামুটি একই সমান হয়ে গেছি, গোলুমোলু দেখতেই পাচ্ছ। মেয়েকে তো খাওয়া কমাতে বললে কিছুতেই কমাবে না। আর এখানকার দামগুলো তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি, 200 টাকা, 300 টাকা, 250 টাকার মধ্যে বেশ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। সত্যি কথা বলতে গেলে দামি জিনিস তো পরতেই পারবো, কিন্তু আমার ঘুরে ঘুরে অনেক রকমের ড্রেস পোশাক কিনতে ভালো লাগে। মনে হয় 300 টাকায় যদি বেশ একটা ভালো ড্রেস পেয়ে যায় তো 600 টাকায় আমি কেন নেব। তারপরে আবারও চলে এসেছি, দেখো এখানে এই জামাগুলো দেখাচ্ছে, বললো ওয়ান পিস হিসাবে পরতে পারেন, আপনার ভালো লাগবে। কিন্তু কালারগুলো আমার বেশ পছন্দ ছিল না বলে আমার নিতে চাইছিলাম না। আমার যেরকম একটু লাল, সবুজ, কালো, একটু ডার্ক যে কালারগুলো হয় সেইগুলো ভালো লাগে। তো এই ফ্রকটা নিয়েছি আমার জন্য, বেশ ভালোই লাগছে। জানি না নিচ্ছি আমার জন্য, কিন্তু বাড়িতে যাব, মেয়ে আর আমার দুজনের যার একজন হবে সেই কিন্তু পরবে। তো এখানে এটা নিয়ে নিলাম। আর আমি জিজ্ঞেস করছি যে শর্ট শর্ট যে গ্রাউন্ডগুলো হয় তো সেইগুলো আছে কিনা। তো যেটা মনে ধরে গেছে সেটা তো আর ছেড়ে রাখা যায় না, তাই না? আরও আমি ঘুরে ঘুরে দেখছি কি কি আছে না আছে। তারপর চলে এসেছি আমি পাঞ্জাবির দোকানে। যেটা সবথেকে মেন উদ্দেশ্য হচ্ছে পাঞ্জাবি কেনা, সেটা যেটার জন্য মানে যার জন্য নিচ্ছি। তো আমরা সব ম্যাচিং ম্যাচিং পরবো, তো কিসের জন্য পরবো না পরবো সবটাই তোমাদেরকে জানাবো।
এই যে
তো এই পাঞ্জাবিটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, আর আমি সবসময় এই দোকান থেকেই পাঞ্জাবিগুলো কিনি।
এইরকম একটা পাঞ্জাবি 7 বছর বাচ্চার একটা দেবো, মানে এরকম ডিজাইন না হলেও হবে এক কালারে।
তো যেহেতু জামাই ষষ্ঠী বলে কিছুটা ছাড় পেয়েছি, তো চলো পাঞ্জাবিটা দেখো ফাইনাল কোন পাঞ্জাবিটা নিচ্ছি না নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
দেখি
এরকমই ডিজাইনের দিচ্ছি, ভালো লাগবে বাচ্চা তো
দেখি।
দুজনে সেম সেম পড়বে।
7 বছর। ওরও কি স্বাস্থ্য হরই না?
না না, ওরে বাবা, হাওয়াতে উঠবে, ওটা আমার ছেলে।
আচ্ছা দে 20 দে বাবু 3।
দেখি ভাইয়ের ছবি আছে।
তো ফাইনালি পাঞ্জাবি নিয়ে নিয়েছি। তারপর দেখো ক্লিপ নিতে চলে এসেছে। আমার তো ক্লিপের পেট ভরে না, আমার বরমশাই বলে আমার নাকি পেটই ভরে না, যে তোমাকে এতগুলো আছে তোমার একটা দোকান করা যাবে। কেন যে এই কথাগুলো বলে কেন জানো তো? আমার ক্লিপের পুরো ভান্ডার আছে, মানে আমি একটা দোকান করতে পারি এই রকম, মানে আমার ভালো লাগে আমার এটা ওটা মিশিয়ে। দেখো জীবনে এইটুকুই তো থাকবো, কি আছে না আছে আমি জানি না। হ্যাঁ, যতদিন আমি বেঁচে থাকবো ভালোভাবে বেঁচে থাকার চেষ্টা করি। আমি কারো কথায় কান দিই না, আমাকে কে কী বললো কে কী না বললো আমার এইগুলো একদম মনে করি না। আমি বাঁচবো আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য। হ্যাঁ, পরিবারের জন্য যতটুকু করণীয় আমি অবশ্যই করব। আমার ছেলে মেয়েকে মনের মতো মানুষ করব, তোমরা আশীর্বাদ করো যেন তাদেরকে মানুষ করতে পারি, স্বামীকে সেবা করব, যত্ন করব। তার বাইরেও আমার একটা জীবন আছে, যেই জীবনটাকে শুধু আমি নিজের মতো করে বাঁচতে চাই। তো এখানে কেউ যদি আমার জন্য কেউ কিছু বলে থাকো তাতে আমার don't care, কোনো কিছু যায় আসে না, কেন আমি আমার মতো করে বেঁচে থাকতে ভালোবাসি। তো এখানে দেখো এই ক্লিপগুলো বেশ ভালো লাগছে। আমার মাঝে মাঝে এরকম বাচ্চা সাজতে ইচ্ছে করে, ছোটো ছোটো গ্রাউন্ড, তার মধ্যে দুই দিকে ক্লিপ। তো জানি না আমার কীরকম লাগবে, তোমরা তো অনেকেই আমার কমেন্টে বলো আমি মোটা, সত্যি আমি মোটা হয়ে যাচ্ছি, রোগা হতে পারছি না, রোগা হওয়ার চেষ্টা করব। তো গড়িয়াহাটে এসে সত্যি করে এত ভালো লাগে কি বলবো। তারপর ব্লাউজের দোকানে চলে এসেছি। এখন এই ব্লাউজগুলো দেখতে বেশ ভালো লাগছিল, তো ভাবলাম চলো এই ব্লাউজগুলোও নিয়ে নিই। যেহেতু এখানে একটা জিনিস কি বলো তো, ব্লাউজ নিয়ে যায় তারপরে দেখি আমার ফিটিং হয় না, হয়তো একদমই হতে চায় না, এই কারণে আমি ব্লাউজ সত্যি করে খুব কম কিনি, একমাত্র অনলাইন থেকে কিনি। আর যেই শাড়িগুলো মানে তোমার নেওয়া হয় সেগুলো ব্লাউজ পিস বানিয়েই পরা হয়, এই হচ্ছে ব্যাপার। তো এখানে নেওয়ার পর এখন আমি চলে এসেছি আরও পালাজো নিতে, যেহেতু মেয়েকেও দিতে হবে, মেয়ের জন্যই বেশি বেশি জামা কাপড় কেনা হয়েছে, বাইরে যাব, মেয়েও অনেক বড় হয়ে গেছে। তো এখানে দেখো মেয়ের জন্য নিচ্ছি। তারপর আস্তে আস্তে একটু আমি যেহেতু শ্বশুরবাড়িতে যাব শিলিগুড়ি, তো সেখানেও একটু ধরো তাদের বাচ্চাগুলো আছে না, জায়ের বাচ্চা টাচ্চা, তাদের জন্যও নেব। নিজের পয়সাতে কিনে সবাইকে দিতে সত্যি করে খুবই ভালো লাগে। এটা হচ্ছে সবথেকে আনন্দের জায়গা যে আমি কিছু হলেও একটু আর্নিং করি, সেখান থেকে 1 টাকা 2 টাকা করে আমি আমার পরিবারের সবাইকে, পরিবার কেন আমার আশেপাশে যারা আছে তাদেরকে দেওয়ারও চেষ্টা করি। আমি যার কাছে সবসময় সবজি নিই, মাছ নিই, তাদেরকেও আমি কিছু না কিছু টুকটাক দিতেই থাকি। শুধু যে আমি আমার জন্য ভোগ করি সেটা না, সত্যি কথাই আমি বলছি। হয়তো সেই ভিডিওগুলো তোমাদেরকে করে দেখায় না ঠিক কথা, কিন্তু চেষ্টা করবো এবার থেকে দেখানোর। কারণ এখন আমি দেখি এরকম অনেক লোক আছে যারা দেখায়, আমি সত্যি দেখাই না। যখন পারি কেউ হয়তো কিছু বলে যে মা এটা একটু লাগবে দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দিই, বা আমার সামর্থ্য অনুযায়ী আমার বরের টাকা থেকে আমি দিতে চাই না। একটা সংসার মানেই হচ্ছে দুজনের টাকা, আমি এটুকু জানি। আমি মনে করি তোমার সংসার তুমি চালাও, আমি যেটুকু আর্নিং করি আমার পরিবার, আমার আশেপাশে সবাইকে দিয়ে আমি যেন ভালো থাকতে পারি। তারপর আমার গোপুসোনা আছে, তোমরা নিশ্চয়ই যারা আমার ব্লগ দেখো জানো, আমার গোপুসোনার জন্য আমি একটু জামা নিচ্ছি, আমাদের জন্য জামা কাপড় কিনবো আর নেবো না। তারপর এখানে দেখো কি নিচ্ছি,
এখানে কালার আছে, গোল্ডেন আছে, কালার আছে, উপরে কালার আছে আলাদা সেট।
ওই ক্লিপগুলোর মধ্যে
তো ঘুরে ঘুরে আরও দোকান ঘুরলাম, তারপর চলে এসেছি বাচ্চাদের জামা কাপড় দেখতে। তো এখানে দেখতেই পাচ্ছ জামাগুলো খুব সুন্দর, এত ভালো লাগছে। আমার ছুটকিটা আছে, তোমাদেরকে দেখাবো, তাকে পরলে তো দারুণ লাগবে। তো এখানে দুটো জামা নিয়ে নিচ্ছি ওর জন্য। আমি অন্য ধরনের জামা চাইছিলাম, তো সেইগুলো পাচ্ছিলাম না, তো যেই দুটো পছন্দ হলো সেই দুটো নিয়ে নিলাম। সেগুলো সব পরে দেখাচ্ছি তোমাদেরকে। তারপর কি বলতো, আরেকটা ইচ্ছে ছিল যে আমার মেয়ের জন্য একটু বড় সাইজে যে ফ্রকগুলো হয় বাটিকের, তো সেগুলো নেব বাড়িতে পরার জন্য। তো দাদা বললো না এত বড় নেই, তো সেই কারণে ছেড়ে দিলাম। তারপর চলে এসেছি দেখো সাজের জিনিস, যেটা আমার সবথেকে খুব ভালো লাগে কাজল পরতে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলো যে কাজল পরে নাকি আমার চোখটা দারুণ লাগে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো হ্যাঁ সত্যি আমার কাজল পরতে দারুণ লাগে। তো এখানে কাজল, তারপরে মোটামুটি টুকটাক যে জিনিসগুলো দরকার আমার, তো সেইগুলো আমি নিয়ে নিচ্ছি। সেগুলো সব তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এমনিতেই তো বড় ব্লগ হলে তোমরা দেখো না এমনি, তো প্লিজ তোমরা একটু এই ধরনের ব্লগগুলো দেখো, তাহলে তো ভালো লাগবে বলো। সব ধরনের ব্লগ দেখতে সবারই ভালো লাগে। তারপর এসছি গড়িয়াহাট, কিছু খাবো না এটা হয়, মেয়েকে বললাম রোল কিনতে পাঠিয়ে দিয়েছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ব্লাউজগুলো দেখছি, জাস্ট দারুণ, তোমরা শুধু দেখো। তো ব্লাউজগুলো সত্যি খুব সুন্দর। আর একটা জিনিস হচ্ছে আমার মেয়ে বান্ধবী খুব কম আছে ভিডিওতে, সব আমার সোনামোনারা আছে, কি আর বলবো বলো। তো প্লিজ যারা আমার ব্লগটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে জিনিসগুলো কীরকম লেগেছে না লেগেছে। তো এখানে এই যে খেয়ে নিচ্ছি রোল, তারপরে সোজা চলে যাব বাড়ি। রাস্তা যেতে যেতে আইসক্রিম খাবো, বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস পাচ্ছিই না।
তো দেখতেই পেলে আমরা রোল খেলাম, রোল টোল খেয়ে দিয়ে বাসের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিছুতেই বাস আসছিল না। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে এত কষ্ট করে আজকে এসছি না কি বলবো, প্রচণ্ড
হ্যাঁ, বাসে এসছি আমরা ওই এক টানাটুনি ভিড়ের মধ্যে, দুটো দাদা ঝুলছিল।
পুরো মানে কি বলতো ঝুলতে ঝুলতে এসছি। এসে এসে আমি আবার স্নান করলাম, স্নান করে জামা কাপড়গুলো কাচতে দিয়েছি, এখন বসে আছি। তো কি কি কিনেছি না কিনেছি সেটা তো অবশ্যই দেখাবো। তো বড়মশাই আনছে একটু চিকেন, তো এখন বানাবো চিকেন। তো চলো চিকেনটা নিয়ে আসুক, দিয়ে আসছি তোমাদের সামনে। এসছি রান্নাঘরে, অনেকক্ষণ আগে এলাম, সব কিছু রেডি ফেডি করলাম। আর গরম লাগছে, এতটা গরম লাগছে, মাথার চুলটা এখনো পর্যন্ত আমি শোকাতে পারিনি। তো এখানে দেখো আমার হচ্ছে ফেভারিট চিকেন। তো আমি তো চিকেন খেতে খুবই ভালোবাসি, তোমরা তো সবাই জানো। আর আজকেই নতুন নিয়েছি, মানে জামটা 30 টাকা শ নিয়েছে, এতটা দাম। তো আমার বাড়িতে যে জাম গাছটা ছিল সেই জামটা খেতে এতটাই সুন্দর, এই জামগুলো খেতে একদমই ভালো লাগছে না, কিন্তু নতুন ফল খেতেই হয়, নতুন জিনিস তো খাওয়ার একটা আনন্দই আলাদা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে ব্লগে তোমাদেরকে দেখাচ্ছি আমি গড়িয়াহাট থেকে কত কিছু শপিং করেছি আমার নিজের টাকা থেকে। তো কার কার জন্য কি কি কিনেছি, কোথায় যাচ্ছি ঘুরতে, তো সব কিছু কালকের ব্লগে তোমাদেরকে দেখাচ্ছি। আর পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেলে লাস্টের লুকটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, গুড নাইট, টাটা, শুভরাত্রি।